Hello family, good morning. তো এই সকালবেলা আমি ঠাকুর ঘরে প্রণাম করতে এসেছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু আমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। কালকে আমি একটুখানি ঠাকুর ঘরটা গুছিয়েছি, তো কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো এইটা হলো আমাদের ঠাকুর ঘর, একদম সিম্পল আর সাধারণ। তা একটু পরে আমি টিফিন করবো, আর মাম্মা সায়নীর কোলে ছিল, তো মাম্মা এখন ঘুমাচ্ছে। আর আজকে আমাদের টিফিনে হয়েছে খিচুড়ি আর পাঁপড়। খিচুড়িটা খেতে আমারও ভালো লাগে, সায়নীরও ভালো লাগে, আর মা একদম সিম্পলভাবে তৈরি করে। তা আমরা তিনজন তিনজনে টিফিন করে নিয়েছি। এই যে এই ট্যাঙ্কিটার মধ্যে মায়ের সব কাঁথা থাকে, তাই যেহেতু আমরা দুদিন পরে খড়গপুর চলে যাব, ওই জন্য মা সব কাঁথাগুলো এই ট্যাঙ্কির মধ্যে রেখে দেবে। মা সব ভাঁজ করে আমাকে দিচ্ছিলো, আমি ওর মধ্যে রাখছিলাম। আর আমারও প্যাকিং করতে হবে, কারণ সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, সব কিছু গোছাতে হবে। আর প্রচুর তো এখন অনেক জিনিস হয়ে যাচ্ছে, তো সব জিনিস গুছিয়ে নিচ্ছি। তো এখন আমি এই যে প্রচুর এখানে জামা সব প্যাকিং করছি, তো ওর না অনেক জামা হয়ে গেছে। তো এর আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখিয়েছি আমার দাদা যে জিনিসগুলো দিয়েছিল জামা টামা সেগুলো দেখিয়েছি, আর দিদি যা দিয়েছে সেটা তোমাদেরকে নেক্সট একটা ভিডিওতে আমি দেখাবো। আর সাইনি এখানে রান্না করছে, আজকে আমাদের নিরামিষ হবে। এই যে আমাদের গাছের কাঁঠালের এঁচোড় হয়েছে, মা গেছে দোকানে।
তো আমার মেয়েটা ঘরে শুয়ে আছে, দেখি কি করছে। ওকে চান টান করে শুয়ে দিই, তো চান টান করে শুয়ে দিয়েছি। আমি এখন চান করে পুজো দেবো। আজকে হলো নীল ষষ্ঠী না, ওই জন্য। তো ও হলো খেলা করছে, ও চান করে খেলা করে। আর মা সকালবেলা সব বাজার নিয়ে এসছে, আজকে তিননাথের মেলাও দেবে মা, ওর জন্য মানত করেছিল। তো চলো দেখি কি কি বাজার মা নিয়ে এসছে।
আর এই যে মা বাজার থেকে চলে এসেছে, মা নিয়ে এসে এখানে বিস্কিট, চায়ের কাপ, চিড়ে, মুড়ি, আখের গুড়, পান, সুপারি, ফল আর ফুল মা সকালে গাছ থেকেই তুলে এনেছিল। আরও মুড়ি মা অর্ডার দিয়ে এসেছে, দোকানে ছিল না, বলেছে বিকালবেলা পাঠিয়ে দেবে, কারণ আজকে হলো তেরনাথের মেলা হবে। এই দেখো এখানে এতটা মুড়ি মা নিয়ে এসেছে।
তখন ভাবলাম চান করবো, তো এসে দেখি যে ও হলো কান্না করছে, তাই আমি ওকে কোলে নিয়ে বসেছিলাম। ও এখন আর ঘুমাচ্ছে না। তো সাইনি রান্না করে এসে এখন ওকে কোলে নিয়েছে, আর আমি এখন তাড়াতাড়ি চান করে পুজোটা দিয়ে নেবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো
তো চান টান করা হয়ে গেছে, এখন হলো আমি আর মা পুজো দিচ্ছিলাম। মা সকাল সেই আজকে পাঁচটারও আগে উঠেছে, তখন থেকে মা দৌড়াদৌড়িতে লেগেছে, একটু বসার সময় পাইনি। আবার সন্ধ্যেবেলা যেহেতু তিননাথ ঠাকুরের মেলা আছে, আবার সেটারও মার সব জোগাড় যন্ত্র করতে হবে। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করছি। আজ বললাম না নিরামিষ হয়েছে, যে পাট শাক দিয়ে ডাল, আর ওই দেখলে কাঠ আমাদের গাছের কাঁঠালের এঁচোড়, আর এই হলো টমেটোর চাটনি, যেটা পুরোটাই সায়নি রান্না করেছে। আর আমাদের সায়নি না খুব সুন্দর রান্না করে, আমি মানে ওর রান্না খাই আর ভাবি ও এত সুন্দর রান্না কোথা থেকে শিখলো, মানে খুব সুন্দর, যেটাই দাও খুব ভালো রান্না করে। তো মা দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখো এত বড় উঠানটা মা লেপতে শুরু করে দিয়েছে, কারণ সকালে মা একদমই সময় পায়নি। আর আগের দিন যেহেতু একটু একটু বৃষ্টি হচ্ছিলো বলে মা আর লেপেনি, তো মা বললাম না যে আজকে এক ফোঁটা মা বসার সময় পায়নি। এখন এই পুরো উঠোনটা লেপবে, তারপরে পুজোর কিছু যে গোছানো আছে সেইগুলো গোছাবে। এটা আমাদের তিননাথ ঠাকুরের মেলাটা কাল দেওয়ার কথা ছিল, অর্পণটা আসবে তারপরে, কিন্তু যারা তিননাথ ঠাকুরের পুজো ইয়ে গান করে তারা থাকবে না, ওই জন্য আমাদেরকে একদিন আগেই দিয়ে দিতে হচ্ছে। আর মারও এত তাড়াহুড়ো হচ্ছে। আর এই দেখো মায়ের এখানে আজকে আমাদের এটা জবা ফুল ফুটেছিল, তাই চান করে আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিদি হলো সন্ধেবেলা আসবে। এই দেখো মা এখানে আমের সব সব তুলেছে, ওই যে আবার যাচ্ছে আনতে। আর সায়নী আজকে বাড়ি চলে যাবে, তো দিদিরও বাড়িতে অনেক কাজ ছিল, ওই জন্য দিদি সকাল থেকে আসতে পারেনি। সব কাজ টাজ করে দিদি সন্ধেবেলা এসছে, আর মা ওই যে সন্ধে দিচ্ছে। তো এইখানটা আমাদের তিননাথ ঠাকুরের গান হবে, তাই দিদি এখানে মাদুর পেতে দিচ্ছে, এর উপরে বিছানার চাদরও পেতে দেবে।
তো এখানে হলো আমাদের তিননাথ ঠাকুরের পুজোটা হবে, মানে এখানে যারা আসবে তারা গান করবে। আর মা ওই যে ওই দিকটা লেপে রেখেছে, তো এখনও সবাই আসেনি, আর একটু পরে সবাই চলে আসবে। তো ওই জন্য দিদি এখানটাতে জায়গা করে দিল। আর দিদি হলো খানিকটা আগেই এসছে।
এই দেখো এই বিছানার চাদরগুলো ঘরে ছিল, এইগুলো সব এখানটায় পেতে দিচ্ছে, কারণ যেহেতু সবাই বসবে আর একটু পর থেকে সবাই চলে আসবে। তো দিদি যদি আজকে না আসতে পারতো মায়ের আরও কষ্ট হতো। আর দিদি রাত্রেই চলে যাবে, বললাম না দিদিরও প্রচুর কাজ আছে, ওই জন্য দিদি আর থাকতে পারবে না। সায়নীও আজকে চলে যাবে, আর খড়গপুর আমাদের সাথে দিদি সায়নীও যাবে। তাই দেখো পুরো পুজোর জায়গাটা রেডি হয়ে গেছে। ওখানে জলচকি মানে ঠাকুরের আসন দেওয়া হয়েছে। আর এখানে দিদি আবার ফল কাটতে লেগে গেছে, ফল টল কেটে সব কিছু গুছিয়ে রাখবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাম্মা হলো এখন আমার কোলে আছে। এই দেখো আমার কোলে, ও হলো কোলে ঘুমাবে, বিছানাতে ঘুমাবে না। এই দেখো দেখেছো, তাই মাম্মার জন্য পুজো, আর ওই ঘুমাচ্ছে। আর এটা মা ওর জন্য মানত করেছিল যে আমরা যখন খড়গপুর যাব তখন মা ওই তিননাথ ঠাকুরের পুজোটা দেবে। তাই যে দেখো এখানে গুড়ের বাতাসা রেখেছে, ফল কেটে রেখেছে, লাড্ডু, এখানে চাল আর টাকা দিতে হয় দিয়ে দিয়েছে। আর দেখো ওই যে আমাদের ডগিটা ওখানে আছে। তো মা দেখো এখানে পুরো সব কিছু রেডি করে দিয়ে দিয়েছে, আর একটু পরেই সবাই চলে আসবে। কিন্তু আর একটু মার বড় করে করার ইচ্ছে ছিল, কিন্তু এত তাড়াহুড়ো করে হলো, তাই জন্য এই মানে ছোটোর মধ্যেই মা দিয়ে দিয়েছে। এই যে সবাই চলে এসে এখন তিননাথ ঠাকুরের গান শুরু হবে। এখন সবাই আস্তে আস্তে আসছে, এরপর আরও সবাই এসছিলো। ওই আটটার সময় শুরু হয়েছিল। তাই যে দেখো আমি এখানে মাম্মাকে নিয়ে বসে বসে গান শুনছিলাম।
কারণ যেহেতু মাম্মার জন্য পুজো, ওকেও তো থাকতে হবে। ও পুজোর ওখানে ওকে নিয়ে গেছিলাম ওখান থেকে, তারপরে আমি বারান্দায় বসেছিলাম। তো এখন এই যে পুজো হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর তিননাথ ঠাকুরের পুজোর প্রসাদ হলো মুড়ি, খই, দই, গুড়, এইগুলো। তো তোমাদের ওখানে হয় পুজো হয় নাকি তিননাথ ঠাকুরের, তা আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? এই যে দিদি সব গুছিয়ে দিচ্ছে, বৌদিরা সব দিচ্ছিলো। আর দিদির একটু দেরিও হয়ে যাচ্ছিলো, দিদি পুরো সাড়ে দশটার সময় বাড়িতে গেছে, দিদি আর সায়নি। আমাদের পাশে একটা কাকুর টোটো আছে, সেই কাকু গিয়ে দিয়ে এসে, কারণ জামাইবাবুরও বাড়িতে কাজ ছিল, আসতে পারবে না, তাই। ওই যে দেখো সব বাচ্চারা সবাই বসে পড়েছে। দুটো বৌদি ছিল, সেই দুটো বৌদি ওই যে দেখো খই মুড়ি দিচ্ছে, সাথে এই বৌদি হলো দই দিচ্ছিল, আর দিদি সব কিছু গুছিয়ে দিচ্ছিল। এই যে এখানে সায়নী এখন মাম্মাকে কোলে নিয়ে বসে আছে। তো সায়নীর একটু মন খারাপ ছিল, কারণ ও আজকে বাড়ি চলে যাবে। আর আমারও খুব মন খারাপ ছিল যে আজকে আবার আমি আর মা দুজনে থাকবো, আর তো দুটো দিন তাই। তারপরে তো আমরা আবার বাড়ি চলে যাব, তো বাড়ি চলে যাব তার জন্য মনটা খুব খারাপ ছিল। তো প্রথমে কিছু বসেছিল, তাদের খাওয়া হয়ে গেছে, এখন এরা বসেছে, এদের পরে আরও কিছুজন বসবে, তাহলেই হয়ে যাবে।